সিনথিয়া, ওকে উঠাও, সবাই আমরা খেলবো।
এখন বাজে সকাল সাতটা। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। এখন আমি একটু মেকআপ করবো, রেডি হব। মেকআপ বলতে রেডি হব। নাভিয়াকে এখনও ঘুম থেকে উঠাইনি, আগে আমি রেডি হয়ে নিই, আমি রেডি হয়ে নিই, তারপরে নাভিয়াকে রেডি করব। তো খুবই এক্সাইটেড আসলে, সবার সাথে একসাথে আমরা সি সাইডে যাব।
এইখানে আমি সবার জন্য পিৎজা নিয়ে এসেছি। আসলে রাতের বেলায় পিৎজা এনে রাখা হয়েছে, তো এটা এখন প্যাক করে নিব অ্যান্ড সাথে নুডলস নিব, যার জন্য আমি এখন নুডলস তাড়াতাড়ি করে একটু বানিয়ে নিচ্ছি।
এই যে আমি রেডি হয়ে গিয়েছি। সিম্পল একটা, এটাকে কি বলে, লং ড্রেস পরেছি। এটা অ্যাপ্রিকট থেকে আমি কিনেছিলাম। আমি এখন অনেক তাড়াহুড়াতে আছি, তাই পুরো ড্রেসটা দেখাচ্ছি না, কিন্তু আমি বিচে গিয়ে ডেফিনেটলি পুরো ড্রেসটা দেখাবো। এটা একটা ব্ল্যাক অ্যান্ড ইয়েলোর মধ্যে, যাই হোক, অ্যান্ড হালকা করে মেকআপ করেছি।
আমরা আসলে আজকে যাচ্ছি ক্ল্যাকটন বিচ, যেটা আমরা রিভিউ অনেক ভালো শুনেছি। এর আগে আমি আর আজমি কখনো ক্ল্যাকটন বিচে যাইনি, তো আপুর রেকমেন্ডেশনে এই ক্ল্যাকটন বিচ আসলে আমাদের যাওয়া। তো আমরা ইলফোর্ডে এসে সবাই ট্রেনে উঠে গেলাম। ইলফোর্ড থেকে প্রথমে আমরা শেনফিল্ড যাব, তারপর শেনফিল্ড থেকে চেঞ্জ করে ক্ল্যাকটন বিচে ট্রেনে উঠব। তো ইলফোর্ড থেকে আমাদের ক্ল্যাকটন বিচে যাওয়ার জন্য পার পার্সন প্রায় টোয়েন্টি ফোর পাউন্ড সামথিং করে পড়েছে। আসলে আমার আর আজমির দুইজনের পড়েছে ফর্টি নাইন পাউন্ড। আর নাভিয়া যেহেতু ছোট, এর জন্য ওর কোনো টিকিট লাগেনি। তো অ্যাডাল্ট যারা তাদের দুইজনের পড়েছে ফর্টি নাইন পাউন্ড করে। নাভিয়া আর ওর ফ্রেন্ড, ওরা যেহেতু অনেক ছোট, এর জন্য ওদের কোনো টিকিট লাগেনি, কিন্তু আরও যারা আমাদের সাথে বাচ্চারা ছিল ওদের ফোর পাউন্ড করে পড়েছে।
There's the gummies. How?
আপা আপনি কই যান এত সেজে গুজে? কি আপনার কি মন বসে না শহরে, ইট পাথরের নগরে? হ্যাঁ,
ওয়েদার আসলে এত সুন্দর ছিল, আমরা ওয়েদার চেক করেই ওই দিনটা আসলে ঠিক করেছি। খুবই ওয়ান্ডারফুল ওয়েদার সি সাইডে যাওয়ার জন্য। আমরা এখানে শেনফিল্ডে এসে এখন পরের ট্রেনের জন্য ওয়েট করছি। এখানে বসার জন্য সবার খুবই ভালো জায়গা পাওয়া যাচ্ছিল।
এই তো আমরা ক্ল্যাকটনের ট্রেনে উঠে গেলাম অ্যান্ড আমাদের ট্রেন ছেড়েও দিচ্ছে। ট্রেন ছাড়ার সাথে সাথে বাচ্চারা তো পুরা মানে গান ছেড়ে মজা মাস্তি করছিল অ্যান্ড আমরাও গান ছেড়ে অনেক হাসাহাসি নাচানাচি করছিলাম। কিন্তু আজমি বারবার আমাদেরকে বলছিল যে একটু আস্তে, কারণ আশেপাশে অনেক মানুষ ছিল, যাতে তাদের কোনো প্রবলেম না হয় আমাদের মজার কারণে। আসলে আমরা চারটা ফ্যামিলি একসাথে গিয়েছি, সবার বাচ্চা কাচ্চা একসাথে, আর যেহেতু হলিডে টাইম চলছে সব বাচ্চাদেরকে নিয়ে এর থেকে ভালো ট্যুর আর হতেই পারে না। লন্ডনের বাহির আসলে অনেক সুন্দর, লন্ডনের মধ্যেই বিল্ডিং দিয়ে আসলে ভরা, কিন্তু লন্ডনের বাহিরগুলো সুন্দর সিনারি দিয়ে ভরা, গ্রিন অ্যান্ড গ্রিন সবকিছু। একটু পর পর আমি আমার মেকআপ দেখছিলাম। আসলে এত সুন্দর ওয়েদার ছিল, কিন্তু এত গরম থাকার পর আমাদের একদমই গরম লাগছিল না, কারণ একদমই ভ্যাপসা কোনো গরম ছিল না, খুব সুন্দর একটা গরম ছিল সেই দিন। দেখেন ট্রেন থেকে কি সুন্দর সিনারি আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম, মানে মনে হচ্ছিল নেমে ওই মাঠগুলোতে যদি আমি দৌড়াতে পারতাম। যাই হোক, এখন ট্রেনের একটু টয়লেটটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আর আপু চলে গেলাম একটু নাভিয়াকে টয়লেট করাতে, অ্যান্ড আমরাও একটু ফ্রেশ হব। তো এই তো আমি আপুর জন্য ওয়েট করছিলাম অ্যান্ড দেখেন পুরা খালি, মনে হচ্ছিল আমরাই ট্রেনের মধ্যে, বাট আসলে অনেক দূরে দূরে অনেক মানুষও ছিল। তো এই তো আমি ট্রেনের টয়লেটের মিররে নিজেকে একটু দেখে নিচ্ছি। খুবই নিট অ্যান্ড ক্লিন ছিল এখানে, খুব সুন্দর কমোড অ্যান্ড সাইডে টিস্যু রাখার জায়গা অ্যান্ড ময়লা ফেলার জন্য সাইডে ছোট্ট একটা বিনের জায়গাও ছিল অ্যান্ড সোপ, ওয়াটার আর ড্রায়ার একসাথে সব কিছু ছিল। খুবই নিট অ্যান্ড ক্লিন ছিল। তো যারা এইরকম ট্রেনে জার্নি করতে চান নিঃসন্দেহে যেতে পারেন, খুবই সুন্দর টয়লেট ফ্যাসিলিটিস আছে। এই তো আমরা এখন চলে আসলাম, নেমে গেলাম স্টেশন থেকে eight to ten minutes walking distance beach. আসলে এই দেশের সি সাইডে যখন আপনারা রোড দিয়ে হেঁটে যাবেন, আশেপাশের দোকানগুলো একটু অন্যভাবে সাজানো অ্যান্ড সব ধরনের দোকানই আসলে পাওয়া যায় অ্যান্ড ফাঙ্কি স্টাইলের সব স্টলগুলো ওরা সাজিয়ে রাখে। অ্যান্ড যখন হেঁটে যাওয়া হয় বুঝাই যায় যে সামনে আসলে সি বিচ আছে, আর দূর থেকে আসলে সিগালের আমরা শব্দ পাচ্ছিলাম, আর সিগাল মানেই বিচে চলে এসেছি। আর প্রত্যেকটা শপ থেকে এত লাউড মিউজিক হচ্ছিল অ্যান্ড ওই দিন আমি দেখলাম সব এইজের মানুষ আসলে এসেছে। আর যেহেতু আমরা উইকডেজে গিয়েছি তাই আমরা একটু ফাঁকা পেয়েছি, কিন্তু উইকেন্ড হলে আরও অনেক ক্রাউড থাকতো। বাট তারপরও দেখলাম যে অনেক এল্ডার পিপলরাও এসেছে এখানে মজা করতে।
প্লেস বাবা, অনেকটা তো সাউথ এন্ডের মতোই রোডঘাট, পুরো সেম, তাই না? সাউথ এন্ডেরই তো এরকম। সেটাই।
যাও বাবা যাও। আজমি আজমি ওর হাত ধরে ওঠ।
কাছাকাছি আমরা চলে আসছি।
হ্যাঁ।
তো এই তো কাছাকাছি আসার পরে বিভিন্ন রাইডস দেখা যাচ্ছিল, সবাই সেই রাইডসগুলোতে চড়ছিল, বাট ওই দিকগুলোতে আমরা পরে যাব। তো এখানে আসার পরে দুই দিকেই সি বিচ দেখা যাচ্ছিল। তো আমরা ডিসাইড করলাম যে আমরা ডান সাইডে যাব, কারণ ডান সাইডটা একটু ফাঁকা লাগছিল অ্যান্ড দেখতেও অনেক নাইস লাগছিল। তো এই তো আমরা ডান দিকেই সিলেক্ট করে চলে যাচ্ছি হেঁটে। এত সুন্দর লাগছিল। আসলে আমার সমুদ্র অনেক ভালো লাগে। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে পাহাড় অ্যান্ড সমুদ্রের মধ্যে কোনটা আমি বেশি পছন্দ করি, আমি চোখ বন্ধ করে বলবো সমুদ্র। আমার খুবই ভালো লাগে, আমার দেখতে অনেক ভালো লাগে। বাংলাদেশের কক্সবাজার আমার বেস্ট লাগে। অ্যান্ড যখন আমি লন্ডনের বিভিন্ন সি বিচে যাওয়ার কথা ওঠে, সেইখানে আমি আমার নিজেকে কন্ট্রোলই করতে পারি না। তো এই তো এই যে আমরা চলে আসলাম, এটা একটা স্যান্ডি বিচ। স্যান্ডি বিচে যেতে আসলে অনেক ভালো লাগে। স্টোনি বিচে গেলে পায়ে অনেক ব্যথা পাওয়া যায়, তো স্যান্ডি বিচ অনেক ভালো। সাউথ এন্ড অ্যান্ড ব্রাইটন আমি অনেকবার গিয়েছি, তো সাউথ এন্ড অ্যান্ড ব্রাইটন আমার এতটা ভালো লাগেনি, কারণ একটাই স্টোন দিয়ে ওখানে ভরা। তো এই তো এখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম অ্যান্ড সব কিছু দেখতে দেখতে যাচ্ছিলাম।
স্যান্ডেলগুলো এখানে সবাই।
এইখানে আমি আমার সেকেন্ড ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। আমি একটা শার্ট পরেছি, এই শার্টটা আমি টিকে ম্যাক্স থেকে অনেক আগে কিনেছিলাম। তো আমার মনে হলো যে আজকে বিচের জন্য পারফেক্ট।
সিনথিয়া পানিতে নামো, স্যান্ডেল রেখে আসো, আসো আসো। ঠান্ডা কিন্তু পানি, বেশ ঠান্ডা, অনেক ঠান্ডা। মাত্র গরম হওয়া শুরু হয়েছে তো, তো টাইম লাগবে। তাই না? তাও ই হয়তো। এই রেখে আসবো এটা। সিনথিয়া আর যায় না, সিনথিয়া আয়, সিনথিয়া আর যায় না, আর যেও না, আর যেও না, আর যেও না, আর যেও না। আমরা কেউ সাঁতার জানি না। রুমাপু ওকে নিয়ে এদিকে আসো, আমরা কেউ সাঁতার জানি না কিন্তু। ই করো রুমাপু জান পিছে আসতেছে তোমার।
ওকে, বাইক আসলাম।
মাঝখানে আমি একটু কফিও খেয়ে নিয়েছি, কারণ সকালে যেহেতু আমি ওইরকম কোনো কিছু খেয়ে আসিনি, তাই কফির ক্রেভিং হচ্ছিল।
সিনথিয়া, এইদিকে পানি ঠান্ডা, ওইদিকে গরম। কেয়ারফুল, নাবিয়াকে দেখো। সিনথিয়া, নাবিয়াকে দেখো।
আসলে আমি আজমি কেউই সাঁতার জানি না, তাই আমরা ওই রকমভাবে কোমর পর্যন্ত বা বুক পর্যন্ত তো পানিতে নামছিলামই না, কারণ অনেক ভয় লাগছিল আর পানি অনেক ঠান্ডা ছিল, তাই আমি তীরের মধ্যেই বসেছিলাম। এইখানে আমরা ইচ্ছা মতো ভিজে এখন খাবার দাবার খেতে বসে পড়লাম লাঞ্চ করার জন্য। অনেক মজার মজার খাবার আসলে সবাই নিয়ে এসেছে, সেগুলা খাচ্ছিলাম।
ভাই কিন্তু কাঁপতেছে, হাসতেছে। হয়েছে হয়েছে,
আপুর হাতে স্যান্ডউইচ আমার কাছে বেস্ট লাগে, তো আমি বসে বসে পা দুলিয়ে খাচ্ছিলাম। আরেক ভাবি নাগেটস নিয়ে এসেছিল, আপু নুডলস নিয়ে এসেছিল, আর আরেক ভাবি রোল নিয়ে এসেছিল, সেগুলোও বসে বসে মজা করে খাচ্ছিলাম।
আজমি ছবি তুলবো একটা। This is my third dress. দম গোসল টোসল করে পানিতে ভিজে তারপর এখন থার্ড নাম্বার ড্রেস। খুবই মজা করছি, খুবই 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 এত মজা।
আমরা মাঝখানে লাঞ্চ করে আবারও পানিতে সবাই নেমেছিলাম, কিন্তু ওইটা ওইভাবে আর ভিডিও করা হয়নি, কারণ মোবাইল নিয়ে বারবার পানিতে নামাটা আসলে কেমন জানি লাগছিল। আর আমি যেহেতু নাভিয়াকেও লুক আফটার করছিলাম। এখানে সবাই পানি থেকে উঠে বিকেলের নাস্তা করছে। দেখেন আকাশটা কি সুন্দর, মানে দূর দূরান্ত যত দূর চোখ যাচ্ছে শুধু সৌন্দর্য আর সৌন্দর্য, অসাধারণ।
কেমন লাগলো সবার আজকে ট্রিপ? একদম সব ব্যাগ এড়িয়ে নিয়ে বসছে। কেমন লাগলো আজকে? ওয়ার্থ it? এসে আমরা গোসল টোসল করে সমুদ্রে সব শুকা দিয়ে রাখছি কাপড়, পুরা বাংলাদেশ। কেমন লাগলো সিনথিয়া তোমার?
খুব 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 ভালো।
কি খাও? খালি খাওয়ার উপরেই, সমুদ্রে নেমে খাইতেছো, হ্যাঁ সমুদ্র থেকে উঠে খাচ্ছ, খালি খাওয়ার উপরেই।
এখানে আমাদের বাচ্চাগুলো সব সিগালদের খাবার দিচ্ছিল, দেখতে অত কিউট লাগছিল। ওরা খাবার দিচ্ছিল বলে সব সিগালগুলো উড়ে এসে এসে আসলে বসছিল অ্যান্ড ওদের একদমই ভয় করছিল না, যেটা দেখে মানে আমি পুরো অবাক। তো যাই হোক, এখন আমরা একটু ফান ফেয়ারে ঢুকে গেলাম, কারণ ওইখানে বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটিস ছিল, এত লাউড মিউজিক ছিল অ্যান্ড আমরা সবাই ওগুলা দেখার জন্য চলে গেলাম। এই তো আজমি গিয়েই ওখানে একদম বাইকে বসে এমন একটা পোজ নিচ্ছিল যে মনে হয় সে এখন বাইক চালাবে। যাই হোক, আর ভিতরের দিকে আরও রাইডস ছিল, তাই আমরা ভাবলাম যে সবগুলো একসাথে দেখা হয়ে যাবে।
ওকে ওঠাও সবাই, আমরা খেলবো।
ওদের নিয়েই করো।
উইন উইন করবা, উইন করবা।
Okay, okay,
Okay, profit, I want profit. Come on, profit.
আসলে আমরা যেহেতু কেউ ক্যাশ ক্যারি করি না, আজমির কাছে তিন পাউন্ডেরই কয়েন ছিল, সেইটাই বাচ্চাদেরকে চেঞ্জ করে দিল যাতে বাচ্চারা সবাই একটু খেলতে পারে। কিন্তু আমাদের এতগুলো বাচ্চা মাত্র তিন পাউন্ড দিয়ে তেমন কিছুই ওরা করতে পারছিল না, কি আর করার। এইখানে আজমি আপুর ক্যাপ পরে ঘুরছিল, এত ফানি লাগছিল, তাই আমি ওকে ডাক দিয়ে আসলে একটু ভিডিও করছিলাম। তো এই যে এখানে বাচ্চাগুলো কয়েন দিয়ে আসলে খেলছিল যতটুক পেরেছে সবাই। আসলে এতগুলো বাচ্চা অ্যান্ড অল্প কয়েকটা কয়েন। যাই হোক, অ্যান্ড আমি ওদেরকে ভিডিও করছিলাম। আসলে এগুলা কিছুই না, ওরা এভাবেই সাজিয়ে রাখে, একটা জিনিসও পাওয়া যাচ্ছিল না, কয়েনের পর কয়েন ফেলা হচ্ছিল। এখানে নাভিয়াকে দিয়েও দুই তিনটা ফেলা হলো, বাট কিছুই আসলে উঠছিল না। যাই হোক, এখন আমরা একটু রাইডস দেখার জন্য চলে গেলাম বের হয়ে। অ্যান্ড এত সুন্দর বাতাস, বিকেলবেলা পুরা ঠান্ডা বাতাস ছেড়ে দিয়েছিল, কিন্তু খুব ভালো লাগছিল, গরম প্লাস ঠান্ডা মিক্স একটা ফিলিংস। তো অ্যান্ড মেকআপ টেকআপ সব উঠে গেছে একদম, আমরা বাসায় যাওয়ার জন্য তখন রেডি। এখন আপনাদেরকে একজনকে দেখাই, ও হচ্ছে হুমায়ুন আহমেদের ছেলে নুহাসের মতো দেখতে। ওকে আমি যতবার দেখছিলাম শুধু নুহাস বলে ডাকছিলাম, পুরা কার্বন কপি। তো এখানে হচ্ছে গলফ খেলার জায়গা, যেহেতু আমরা কেউ গলফ খেলতে পারি না তাই এইটা জাস্ট আমরা ঘুরেই চলে এসেছি। এখানে বাচ্চারা একটু টয় উঠানোর জন্য একটা গেমস আছে, সেটা অনেক ট্রাই করছিল, বাট কেউই আসলে একটা জিনিসও পাচ্ছিল না, আসলে কোনো বাচ্চারাই পায় না। তো এই তো এখন আমরা রাইডস দেখার জন্য চলে আসলাম। এখানে ওয়াটারের অনেক রাইডস ছিল অ্যান্ড কি বলবো, বিভিন্ন ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইডস ছিল যেগুলাতে আমি কখনোই ওঠার সাহসই করতে পারি না, মানে উঠলে আমি হার্ট অ্যাটাকই করবো। তো এইখান থেকে সব রাইডসগুলো দেখা যাচ্ছিল, অনেক বাচ্চারা উঠছিল। এই যে এখানে ওয়াটারের রাইডস ছিল। যখন আমি বাংলাদেশে ফ্যান্টাসি কিংডমে গিয়েছিলাম, তারপরে আরেকটা নাম আমি আসলে ভুলে গেছি, দুইটা জায়গাতেই আমি স্কুল থেকে পিকনিকে গিয়েছিলাম, তখন অনেকগুলো রাইডসে উঠেছি, বাট ওগুলোর থেকে লন্ডনের এই রাইডসগুলো আরও অনেক বেশি ভয়ঙ্কর। তো এইখানে থেকে আমরা সমুদ্রটা পুরাই দেখতে পাচ্ছিলাম। দেখেন দুই দিকে শুধু সমুদ্র, অ্যান্ড এইখানে ওরা একটা ব্রিজের মতো করেছে, যে ব্রিজ দিয়ে অনেক দূর পর্যন্ত হেঁটে যাওয়া যায়। আর হঠাৎ করে আমাদের চোখ পড়লো উল্টে যাওয়া বাড়ির দিকে। এই বাড়িটা উল্টে আছে অ্যান্ড এটার ভিতরে যত কিছু আছে সব উল্টানো। তো এটা যেহেতু অনেক দূরে, তখন আমাদের আর টাইমও ছিল না ওইদিকে হেঁটে যাওয়ার জন্য। এখন আমরা চলে আসলাম স্টেশনে, কারণ এখন আমাদের বাড়ি ফিরতে হবে। তখন প্রায় ছয়টা থেকে সাতটা বেজে গিয়েছিল। অ্যান্ড আসার পরে দেখলাম পনেরো থেকে বিশ মিনিট পরে আমাদের ট্রেন, তাই আমরা বসে বসে সবাই আড্ডা দিচ্ছিলাম। অ্যান্ড তখন আসলেই আমরা সবাই টায়ার্ড, কারণ পানিতে এত ঝাপাঝাপি লাফালাফি করা হয়েছে। তো এই তো যার যার টিকিট সে সে হাতে নিয়ে এখন লাইনে দাঁড়িয়ে গেল, কারণ তখন ট্রেন আসার সময় হয়ে গেছে অ্যান্ড ওরা গেট খুলে দিয়েছে। এই যে আমাদের ট্রেন চলে এসেছে, এখন আমরা এক এক করে সবাই উঠে যাচ্ছি। আর আমাদের সাথে যেহেতু অনেকগুলো বাচ্চা, তো আমাদের মেক শিওর করতে হচ্ছিল যে আগে সব বাচ্চাগুলা উঠে যাবে অ্যান্ড তারপর আমরা উঠবো, যাতে মজা মাস্তি করতে এসে কোনো প্রকারের ঝামেলা বা অঘটন না ঘটে। তাই আগে বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল সামনে। আমরা এখানে বসে বসে বিকেলের নাস্তা খাচ্ছিলাম। আপু বাসা থেকে অনেক টাইপের স্ন্যাক্স, ক্র্যাকার্স এগুলো নিয়ে এসেছে। তো আমরা এত টায়ার্ড ছিলাম বাট একটু হাংরিও ছিলাম, তাই বসে বসে খাচ্ছিলাম, ড্রিঙ্কসও খাচ্ছিলাম।
এই যে দেখেন, খাওয়ার মাঝখানে আবার নিজেকে একটু ভিডিও করছিলাম। এইখানে আবার চলে আসলাম একটু নাভিয়াকে টয়লেটে নেওয়ার জন্য। আর এইখানে এই কয়েকজন মহিলা নাভিয়ার সাথে অনেক মজা করে কথা বলছিল। ওরা সবাই ইংলিশ, ওরা নাভিয়ার সাথে অনেক মজা করে কথা বলল। এই ট্রেনের টয়লেটটা আসলে আরও বেশি পশ, অনেক নাইস করে এটা ক্লিন করা অ্যান্ড অনেক বড় স্পেস নিয়ে। আর এখানে লক করার জন্য, ক্লোজ করার জন্য, ওপেন করার জন্য সুইচও ছিল।
Bye bye bye.
এখানে হোয়াইট লেডিগুলো নাভিয়াকে সুন্দর করে বাই বললো অ্যান্ড নাভিয়া অ্যান্ড আমিও সবাইকে বাই বলে তারপরে আবার আমাদের জায়গায় চলে আসলাম। আমরা এখানে আসলে প্ল্যান করছিলাম নেক্সট হলিডেতে, বাচ্চাদের যখন হলিডে আসবে আমরা অন্য কোনো দেশে যাব, সেইটারই প্ল্যান হচ্ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।